ইউনিভার্সিটিতে টানবে বেচবে, ইউনিভার্সিটিতে টানবে বেচবে গাঞ্জা প্রেমী জনগণ। ও ভাগিনা কালো শক্তি, তুই একটা কথা শোন।
আরে তোমার কথা কি আর শুনবো, পাগলা মানুষ তুমি। তোমার কথা কও কি আর শুনবো, পাগলা মানুষ তুমি। তারপরেও ডাকছো তুমি মামা, কি কবা কও শুনি।
আর জনগণের ট্যাক্সের টাকায় ইউনিভার্সিটি চলে, চলে কিনা?
হ্যাঁ, চলে চলে।
জনগণের ট্যাক্সের টাকায় ইউনিভার্সিটি চলে, কয়টা ভোট পায় ওরা বের হয়ে যেতে বলে, উদ্যোক্তাদের বের হয়ে যেতে বলে।
হুম,
আর চান্দা তোলে কোটি কোটি, একা কি আর খাই ওরা, একা কি আর খাই?
হুম, না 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 না।
বাম ডান নানান দলে তাদের কাছেও যায়।
হা হা হা, তোমার মতো পাগলারাও তো কিছু অংশ ভাগ পায়।
চুপ থাক কালো শক্তি, তুই বেশি কথা কোস।
হ্যাঁ, কইলেই কালো শক্তি।
আচ্ছা শোন, একটা কথা তুই কত ভালো করে একটা মনোযোগ দিয়ে শোন।
হ্যাঁ, কও।
এই যে ঢাকা ইউনিভার্সিটি, এটা জনগণের ট্যাক্সের টাকায় তৈরি কি না?
হুম, অবশ্যই।
তা সেটাই যদি হয়, কে রে ওই ইউনিভার্সিটির ভব ঘুরে সাধারণ জনগণ, ফকির মিসকিন, এই আমাদের উদ্যোক্তা যারা আছে, যারা টানে খায়, সবাই যাবে, জনগণের জিনিস জনগণ যাবে।
হুম,
ওই ডাকসুর কয়েকটা ইয়ার এই প্রশাসন, ওরা বাধা দেওয়ার কে রে?
না সেটাই তো।
হ্যাঁ, ইচ্ছা মতো যাব, জনগণের টাকার প্রতিষ্ঠান, জনগণ যাবে অবাধে।
অবশ্যই আমি তোমার সাথে 100% একমত মামা।
হুম, হ্যাঁ, কি করলি?
হ্যাঁ, আমি একমত, সহমত পোষণ করতেছি।
ওরে সর্বনাশ, সূর্য কি উঠলো না উঠলো না?
না, সূর্য উঠছে, শোনো। আচ্ছা, আমি 100% একমত হয়ে তোমাকে একটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে, আচ্ছা মামা, যেহেতু ট্যাক্সের টাকায় চলে, আমাদের এই যে যমুনাও তো, যেখানে প্রধান উপদেষ্টা থাকে, হ্যাঁ, এটাও কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় চলে, চলে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চলে।
চলে কি না? জনগণ এখন সিদ্ধান্ত নেবে ওই ডক্টর ইউনূসের বেডের মধ্যে কে থাকবে না থাকবে, জনগণ কখন যাবে না যাবে, কখন মিছিল করবে কি করবে, এটা সিদ্ধান্ত নেবে কে? জনগণ।
জনগণ।
অবশ্যই জনগণ সিদ্ধান্ত নেবে, তাই না?
হুম, হ্যাঁ।
যেহেতু ট্যাক্সের টাকা চলে, তাহলে চলো আমরা যাই ওই যমুনাতে যাই আমরা।
এই তুই কি পাগলা নাকি? হ্যাঁ, প্রধান উপদেষ্টার ওই জায়গা যাবি, ওখানে সিকিউরিটি টিকিউরিটি নানান কিছু আছে না, ওটার একটা নিয়ম কানুন আছে না, ওটা একটা কাণ্ড কেন কথাবার্তা।
ও আচ্ছা, ওখানে যখন যাবে না তাহলে চলো আর এক জায়গায় যাই, ওই যে আর্মি ক্যাম্পে,
কোথায়? আর্মি ক্যাম্পে মানে ক্যান্টনমেন্টে?
ক্যান্টনমেন্টে যাই চলো।
কেন?
আরে বাবা রে, ওই ক্যান্টনমেন্ট তো সরকারের ট্যাক্স, জনগণের ট্যাক্সের টাকায় চলে নাকি?
হ্যাঁ,
তো তাহলে জনগণের ট্যাক্সের টাকায় যেহেতু আর্মি ক্যাম্প, ওই যে তোমার সেনাবাহিনী এটা চলে, তাহলে তোমার বাহিনী নিয়ে চলো।
হুম হুম।
আমরা করি কি, সন্ধ্যার পরে ওখানে গিয়ে আসর জমাই, ওখানে গিয়ে যা ইচ্ছা তাই খাই, যেহেতু জনগণের ট্যাক্সের টাকায় চলে, তাই না?
তোর আমি পাগলা না তুই পাগলা রে?
তুমি পাগলা।
ক্যান্টনমেন্টে যাবার সাধারণ জায়গায় হয় না, ওখানে যায় ডলবা, তোমার টেংরি ভেঙে দেবে। এটা এগুলো প্রতিষ্ঠানের একটা নিয়ম কানুন আছে, নিয়ম বোঝে না।
ওরে বাবা, যতই কালো শক্তি কও তুমি, নিয়ম কানুন ওখানে মারাও, আর ডাকসুতে নিয়ম কানুন চলে না, না ওখানে গিয়ে উদ্যোক্তা মারাও না, তো বেশি কথা।
চুপ থাক কালো শক্তি, আজে বাজে কথা।